সুপ্রিয় দর্শক, আমরা আজকে আসলাম রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। আপনাদেরকে আমরা আজকে পেঁয়াজ, আদা, রসুন এসবের দাম সম্পর্কে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, যে যেখান থেকেই দেখছেন, দেশ ও দেশের বাইরে যারা দেখছেন সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন।
চলুন
বন্ধুরা, তাহলে আমরা আড়তদার ভাইদের কাছে চলে যাই, সবাই কন্টিনিউ করবেন ভিডিওটা।
ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো
শরীর স্বাস্থ্য কেমন আছে?
আছে একরকম।
আপনার নাম ঠিকানাটা একটু বলেন না।
আমার নাম লুৎফর রহমান, সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার।
আজকের বাজারে পেঁয়াজের দাম বাড়তির দিকে না কমতির দিকে?
বাড়তি দিকে
বাড়তির দিকে। এই রসুন কোন জায়গার?
এটা ইন্ডিয়ান রসুন।
এগুলো সব ইন্ডিয়ান। ইন্ডিয়ান থেকে হঠাৎ করে এইভাবে রসুন আসতেছে, কারণটা কি ভাই?
রসুন আমাকেও ঘরে আইছে, অন্য মানে অন্য ঘরে আসে নাই
মানে এই কৃষি মার্কেটে অন্যান্য কোনো ঘরে এখনো রসুন আসে না না?
রসুন। হ্যাঁ, কিন্তু আমার ঘরে ইন্ডিয়ান রসুন আইছে।
আচ্ছা, এক নজর আপনাদেরকে বাজারটা দেখে দিলাম। তাহলে শুধু আপনাদের আপনাদের কাছে আসে, তার মানে ইন্ডিয়ান ব্যাপারই আপনাদের আছে নাকি?
জি, খালি আমাদের কাছে আছে।
আচ্ছা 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 আমরা ইন্ডিয়ান রসুন দিয়ে শুরু করি। কত করে দিয়েছিলেন এই রসুন?
এটা একশো পঞ্চাশ টাকা বেচতেছি কেজি।
একশো পঞ্চাশ টাকা। মনে হয় যে ভালো না, একটা সুবিধার না, তেমন সুবিধা না।
হ্যাঁ, তেমন সুবিধার না মালটা।
আমাদের দেশিটা কিন্তু চকচকায় অনেক বড় নাকি?
হ্যাঁ, দেশিটা একদম টাইট বেশি,
আচ্ছা, এগুলো বস্তা কতটুকু? এই যে যতগুলো বস্তা দেখতে পাচ্ছি
উনচল্লিশ কেজি করে আছে।
উনচল্লিশ করে। রসুনের, ইন্ডিয়ান রসুনের দাম বাড়তে দিকে না কমতে দিকে?
এই কমতে দিকে, বেশি বাড়তি না। আনার পর থেকে আপনার ওই একশো পঞ্চাশ টাকা এরকমই বেশি।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা আর একটু এদিকে দেখে দিই, সবই একশো পঞ্চাশ করে না?
হ্যাঁ, সবই একই।
সবই একই দাম, একশো পঞ্চাশ করে। আপনাদেরকে একটু ভালোভাবে দেখাইতে হয় আপনাদেরকে, নাহলে আপনারা বুঝবেন না। আসলে বেশি একটা সুবিধা না, আমাদের দেশি রসুনই অনেক ভালো ভাই, যাই বলেন।
হ্যাঁ, রসুনটা তেমন সুবিধা না।
আমাদের দেশের কৃষক বাঁচবে, আমরাও বাঁচবো, সোজা হিসাব। যাই হোক, এবার আমাদেরকে পেঁয়াজের কথা বলেন। এই পেঁয়াজ এগুলো সব কোন জায়গার?
রাজবাড়ির পেঁয়াজ।
এগুলো সবই রাজবাড়ি।
হ্যাঁ, ফরিদপুর রাজবাড়ি।
আজকে কি রাজবাড়ির জন্য বিখ্যাত?
জি, আমাকে ঘরে।
রাজবাড়ির জন্য বিখ্যাত না?
জি,
আচ্ছা, কত করে চলছিল আজকের বাজারে?
সত্তর টাকা বেচতেছি।
সত্তর টাকা। হু হু করে বাড়ছে নাকি?
জি,
কয় টাকা বাড়ছে? কয় টাকা বাড়ছে আনুমানিক?
কালকে ধরেন এই আটষট্টি সাতষট্টি বেচছি আজকে। হ্যাঁ, আজকে সত্তর।
আটষট্টি সাতষট্টি, মানে তিন টাকা বাড়ছে।
জি, কালকেও মনে হয় বাড়তে পারে, বাজার গুনে বেশি, আর কালকে বাহাত্তর পঁচাত্তর হইতে পারে, বলা যায় না।
আরো কি বাড়তে পারে বলা যায় না ভাই, আন্তাজি বলে লাভ নেই, কারণ আমরা প্রতিদিন নিউজ দিয়ে প্রতিদিন কালকেটা কালকে বসবো নাকি ভাই?
হ্যাঁ, তারপরেও মানে হ্যাঁ, সত্যি কথা।
সত্যি কথা নেই কোন? সত্যি কথা। এটা এটা কোন ভাই পেঁয়াজটা?
এটা আপনার ওই রাজবাড়ি ফরিদপুর।
সত্তর টাকা না? সত্তর টাকা পেঁয়াজ। দেখুন, গত এক সপ্তাহের তুলনায় পেঁয়াজের দাম কয় টাকা বাড়ছে এক সপ্তাহ?
এক সপ্তাহ তাও বাড়ছে আপনার দশ দশ টাকা তো বাড়ছে।
দশ টাকার মতো বাড়ছে, মানে এক সপ্তাহের তুলনায় দশ টাকা পেঁয়াজের কেজি বাড়ছে।
হ্যাঁ,
আচ্ছা যাক, আর আলুর বাজারে কি অবস্থা? আলু কত করে দিচ্ছিলেন?
আলু আমরা আপনার সাতচল্লিশ আটচল্লিশ বেচতেছি।
সাতচল্লিশ। এটা কোন জায়গার আলুটা ভাই?
এটা হলো জয়পুর হাটে।
জয়পুরের আলু। বাহ, আলুটা দেখতে খুবই মাশাআল্লাহ, খুবই সুন্দর আলুটা, চমৎকার নাকি? খুবই মনে হয় যে মানুষে কাটাকাটি করে একটু মজা পাবে আলুটা না?
হ্যাঁ হ্যাঁ, আলুটা তো
আলু মুন্সিগঞ্জের আলুর কি অবস্থা, দাম কেমন চলছে?
মুন্সিগঞ্জের আলু তো এরকমই, আর ছেচল্লিশ সাতচল্লিশ
ছেচল্লিশ সাতচল্লিশ টাকা। আলুর দাম কি বাড়ছে না কমছে?
বাড়তি।
আলু কয় টাকা বাড়ছে এক সপ্তাহের তুলনায়?
এক সপ্তাহ তো আলু না তো আপনার পাঁচ ছয় টাকা এরকম বাড়ছে।
পাঁচ ছয় টাকা বাড়ছে এক সপ্তাহ তুলনায়। এখন কি আলুর দাম আর পেঁয়াজের দাম বাড়তির দিকে, মানে যাই বলি বাড়তির দিকে,
পেঁয়াজের হ্যাঁ, পেঁয়াজের দামও বাড়ছে দিকে, আলুর দামও বাড়ছে দিকে, বাড়ছে দিকে, কমতি নাই।
আলুর দামও বাড়তির দিকে, বাড়তির দিকে।
কালকের থেকে আজকে আরো বেশি বাঁচা লাগবে।
কয় টাকা বাড়ছে?
কালকে বেশি আপনার ছেচল্লিশ টাকা এই আলুই, তো আজকে আবার রেট বেশি দিছে।
আচ্ছা আচ্ছা, আজকে আবার সাতচল্লিশ বিক্রি করছেন, এক এক টাকা বাড়ছে আর কি, এক টাকা এক টাকা বাড়ছে নাকি?
হ্যাঁ, সাতচল্লিশ আটচল্লিশ বেচা লাগবে। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা আরো ঘুরে ঘুরে।